আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এক একজনের ঈদের প্রস্তুতি কিন্তু এক এক রকম হয়ে থাকে, তাই না আপুরা? এই যে আমার মেয়ে কিন্তু তার বারান্দার গাছগুলো গুছানোর মাধ্যমে তার ঈদের প্রস্তুতি নিচ্ছে। আর আমি ঈদের দিন সকালের জন্য আগের দিন রাত্রেই মিষ্টি খাবারগুলো বানিয়ে ঈদের প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমি কিন্তু ঈদের দিন সকালে খাওয়ার জন্য জর্দা পোলাও রান্না করেছি। এখানে আমি বেশ কিছুটা জর্দা পোলাও রান্না করেছি, কারণ কালকে আমার বাসায় অনেক মেহমান আসবে, অনেক মেহমান দাওয়াত করা হয়েছে। আর জর্দা পোলাওতে দেওয়ার জন্য এই বেবি সুইটগুলো কিন্তু আমি ঈদের আগের দিন সকালবেলা ঘরেই তৈরি করেছি। তো চেয়েছিলাম 3-4 কালারের বেবি সুইট বানাবো, কিন্তু সেটা আসলে হয়ে ওঠেনি। আমি কিন্তু এখানে এক কালারেরই বেবি সুইট বানিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু দেখতে এবং খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল। আর আমি ফিরনি রান্না করে নিয়েছি। ফিরনিটা আমি কিন্তু একটু পাতলা পাতলা করেই রান্না করে নিয়েছি, কারণ এটা ঘন হয়ে গেলে কিন্তু, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে এমনিতেই। তো এখানে আমি অনেকটা পরিমাণ ফিরনি রান্না করেছি। আমি এমন বাটিতে ফিরনিগুলো বেড়ে নিচ্ছি যাতে করে ফিরনি কিছুটা থেকে গেলে আমি ফ্রিজে রাখতে পারি সহজে। আমি ফিরনি, জর্দা সবগুলোই কিন্তু এরকমের এয়ারটাইট বক্সেই বেড়ে নিয়েছি। এগুলো একটা একটা বক্স বের করব আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। আর আমি কিন্তু ঈদের দিন সকালের জন্য সেমাইও রান্না করেছিলাম, দুধ সেমাই, সেটা আর আমার ভিডিও করা হয়নি। তো এই যে আমি যেই যেই খাবারগুলো বানিয়েছি সবগুলো খাবারের ফাইনাল লুকটা আমার প্রিয় আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার সব জিনিসপত্রই, সব কাজকর্মই আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। আর এটা হচ্ছে রাত 12টার সময়ের ভিডিও। আমি সব কাজ শেষ করে এসে দেখি আমার মেয়ে হাতে মেহেদি দিচ্ছে। তো ওর অনেকটা সময় লাগবে দেখে আমি বললাম যে দাও আমি দিয়ে দিই। তো আমার নাকি মেহেন্দি দেওয়া হচ্ছে না, সে আবার নিজেই দিচ্ছে। আর এই যে হাতে এগুলো কিন্তু আগেই দিয়েছে। আর এগুলো কাবেরি মেহেদি, এগুলো কালকে সকালে আরও কালার হবে, এগুলো ইনস্ট্যান্ট কালারের মেহেদি না। তো ওর মতন যেভাবে পেরেছে মেহেদিটা কিন্তু দিয়ে নিয়েছে। আর সকালবেলা শুরু হয়ে গেছে সালামির পর্বটা। তো যে যার মতন যেখান থেকে পারছে সালাম করে সালামিটা কিন্তু আদায় করে নিচ্ছে। আর একজন চেকের মাধ্যমে কিন্তু সালামি দিচ্ছে। এই বিষয়টা আমার কাছে কিন্তু অনেকটা ভালো লেগেছে। আর আমাদের বাসায় সকালবেলা, ঈদের দিন সকালবেলা এই সালামির পর্বটা কিন্তু খুবই আনন্দদায়ক হয়ে থাকে। এই যে একজন তো পাও এগিয়ে দিচ্ছে সালাম করার জন্য, আর সালামি হিসেবে দিল 10 টাকা, সেটা আবার পছন্দ হয়নি, সেটা নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয়েছে। আর এই যে সালামি দেওয়ার এই সিস্টেমটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর আমার মেয়ে এই যে অনেকগুলো সালামি পেয়েছে, সেগুলো আমাকে একটু দেখাচ্ছিল যে আম্মু দেখো আমি কতগুলো সালামি পেয়েছি। আর এখন আপনাদের ভাইয়া সালামি দেবে সবাইকে। সে কিন্তু প্রতি বছর সবার শেষে সালামি দেয়, একটা আকর্ষণ রেখে দেয়। আর সালামি দেওয়ার সময় অনেক আনন্দঘন একটা মুহূর্ত তৈরি হয়। এই যে দেখেন সবাই কিন্তু হুড়মুড় করে তাকে সালাম করে নিচ্ছে সালামিটা নেওয়ার জন্য। যেহেতু অনেক মানুষের আয়োজন, গ্যাসের চুলায় তো রান্না করা কিছুতেই সম্ভব নয়, তো আমরা একটা মাটির চুলা নিয়ে গ্যারেজে রান্না করতে বসে গিয়েছি। এখানে কিন্তু আমার সব জায়েরা মিলে আমরা গল্প করছি আর ঈদের দিনের যে রান্নাগুলো আছে সবগুলো কিন্তু করে নিয়েছি। মাটির চুলায় রান্না করতে তো আমার বরাবরই ভালো লাগে, আর সবাই মিলে গল্প করতে করতে রান্না করা তো আরও মজার। বরাবরের মতোই আমার লিভিং রুমে ফ্লোরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সবাই যাতে একসাথে বসে খেতে পারে আমি এজন্য কয়েকটা পাটি বিছিয়ে দিয়েছি। আর আমাদের ঈদের দুপুরের মেনু ছিল খিচুড়ি, পোলাও, সাদা ভাতও ছিল, সাথে ছিল গরুর মাংস। এক একজনের খাবারের পছন্দ তো এক এক রকমের হয়, তাই খিচুড়ি, ভাত, পোলাও সবই রান্না করা হয়েছে। যে যেটা পছন্দ করবে সে সেটা নিয়ে শুধু খাবে। আর আমি সকালে খাওয়ার জন্য কিন্তু আলু ভর্তা করেছিলাম, সেখান থেকেও কিছুটা কিন্তু থেকে গেছে। আর সবাই হাতে হাতে করে এগিয়ে দিয়ে নিয়ে আমরা কিন্তু ঈদের দিন দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর সবাই মিলে গল্প করতে করতে একসাথে বসে খাওয়ার যে কি মজা, সেটা যারা খায় তারাই কিন্তু জানে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আমি একটু অবসর সময় পেলাম, তো এখন আমি একটু বসেছি। বাসায় কিন্তু এখনও অনেক মানুষ আছে, সবাই যে যার মতন রুমে বসে রেস্ট নিচ্ছে। আর আপনাদের ভাইয়া কিন্তু রান্নাঘরে এখনও থালাবাটি ধুচ্ছে। আর আমি যে মিষ্টি খাবারগুলো বানিয়েছিলাম সেখান থেকে কিছুই খাইনি, তো এখন একটু টেস্ট করে দেখছিলাম যে খাবারটা কেমন হয়েছে। আর সাথে সাথে বাচ্চারা ফাটানোর জন্য কিছু বোম কিনেছে, সেগুলো একটু দেখছিলাম যে ওরা কি বোম কিনেছে। ঈদের এক সপ্তাহ আগে থেকেই আমার বাসার আশেপাশে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে এই বোমগুলো ফাটায় আর অনেক শব্দ হয়। মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, আবার মাঝে মধ্যে কিন্তু ভালোও লাগে। আমার বাচ্চারাও কিন্তু নানান ধরনের বোম কিনছে, সেগুলো আমি একটু দেখছিলাম। আর এখন ছাদে বোনেরা, মানে আমার মেয়ে, তারপরে তার চাচাতো বোনেরা সবাই মিলে কিন্তু ছবি তুলছে, অনেক মজা করছে। আর সবার ড্রেস কিন্তু একই কালারের, ওরা বোনেরা মিলে সবাই এক কালারের ড্রেস নিয়েছে। আমার ড্রেসটা ওদের মতনই, শুধু কালারটা একটু আলাদা। সন্ধ্যার সময় সবার জন্য নুডলস রান্না করা হয়েছে, আর এই নুডলসটা কিন্তু আমাদের ডাক্তার ম্যাডাম রান্না করেছেন। নুডলসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো সবাইকে বেড়ে দেওয়া হচ্ছে। এখন কিন্তু বাসায় অনেক মানুষ, প্রায় 35-40 জনের মতন মানুষ। তো সবার জন্যই কিন্তু নুডলস পরিবেশন করা হবে।
এখন পর্যন্ত যেসব আপু বা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন তারা মনে করে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। নুডলস খাওয়ার পরেই কিন্তু চায়ের ব্যবস্থা ছিল, আর এই চাটা কিন্তু ক্যারামেল চা, এটাও আমাদের ডাক্তার ম্যাডাম বানিয়েছেন। আর চাটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। চায়ের সাথে খাওয়ার জন্য ছিল টোস্ট বিস্কিট। তো একদিক দিয়ে বানানো হচ্ছে আর একদিক দিয়ে কিন্তু পরিবেশন করা হচ্ছে, আর যে যার মতন যেখানে জায়গা পাচ্ছে সেখানে থেকেই কিন্তু খেয়ে নিচ্ছে। আর এখন আমি আমার জন্য আর আরেকজন বাকি ছিল তাদের জন্য চা নিয়ে নিয়েছি। যদিও এখন চা খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কারণ সারাদিন অনেক খাবার খাওয়া হয়েছে, এখন চা একদমই রুচি ছিল না, তারপরও খেয়েছি আর কি। রাত্রের খাবার দাবারের পরে সবাই কিন্তু যারা মেহমান এসেছিল সবাই তো আমার পরিবারের মানুষ, সবাই কিন্তু সব থালা বাটি ধুয়ে একদম উপর করে দিয়ে এই যে একদম সিঙ্ক টিঙ্ক মুছে তারপর দিয়ে গেছে। আর সবাই বাসায় যাওয়ার আগে সবাই মিলে একটু গল্প করে নিচ্ছে, খুবই আনন্দঘন একটা পরিবেশ। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।